আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে জমির বিভিন্ন প্রকার দলিল। আমরা জানি বর্তমান রেজিস্ট্রেশন আইন হিসাবে এবং বর্তমানে যে সমস্ত দলিল রেজিস্ট্রেশন হয় মোটামুটি বত্রিশ প্রকারের হস্তান্তর দলিল আমরা দেখতে পাই। তা আজকের ভিডিওতে এখান থেকে যে সমস্ত দলিল খুব বেশি ব্যবহৃত হয় তার বেসিক কিছু আমরা ধারণা নিব। এই দলিলগুলো কি, কেন করতে হয়, কোন দলিল কত টাকা খরচ, দলিলের যে সমস্ত খরচ আছে তারা কারা দিবেন এবং সাধারণ কিছু খরচ আছে এই সমস্ত বিষয়ে। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর অলরেডি যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন পাশে যে বেল বাটনটি আছে এটি ক্লিক করে দিন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব সাথে সাথে আপনি এর নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের যে ভিডিও, ভিডিওর প্রথম যে দলিল সেটি হচ্ছে কবলা বা সেল ডিট বা সাব কবলা বা খোশ কবলা বা খরিদ কবলা। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দলিলে আমরা বিভিন্ন প্রকার দেখতে পাই, এটা আঞ্চলিকতারও কিছু প্রভাব থাকে। কোথাও শুধু কবলা, কোথাও খোশ কবলা, কোথাও খাস কবলা, কোথাও খরিদ কবলা বা কোথাও সেল সেল ডিট লেখা থাকে। তো এই যে কবলা দলিল, এটি হচ্ছে যে আপনি যখন কোনো জমি বা ভূমি ক্রয় করে থাকেন টাকার বিনিময়, পণ্যের বিনিময়, তখন যে জমির বিক্রেতা সে আপনার থেকে টাকাটি গ্রহণ করে তার জমির উপর থেকে সে এবং তার বংশধরের যে অধিকার সেটি ত্যাগ করে। সহজ কথায় সেটি হচ্ছে কবলা বা সেল ডিট। তো বাংলাদেশের যত প্রকারের দলিল রেজিস্ট্রেশন হয় তার মধ্যে সর্বোচ্চ পরিমাণ কর, সর্বোচ্চ পরিমাণ স্ট্যাম্প শুল্ক, সর্বোচ্চ পরিমাণ ফি এই যে সাবকবলা দলিলের উপরে নির্ধারিত। তো আমরা বলতে পারি যত প্রকার দলিল আছে সবচেয়ে বেশি খরচ হচ্ছে এই সাবকবলা বা খোশকবলায়। তো এজন্য আর এই সাবকবলা বা খোশকবলা এমন একটি দলিল, বর্তমানে একশোটি দলিলের মধ্যে নব্বইটির উপরেই হচ্ছে এই সমস্ত সাবকবলা বা খোশকবলা। কারণ হচ্ছে যে আমরা সবাই দান, হেবা, বিনিময় এই সমস্ত দলিলের তুলনায় সাবকবলা দলিলটাকে অনেক নিরাপদ মনে করি, যেহেতু এ দলিলে পণ্যের আদান প্রদান হয়ে থাকে, অর্থাৎ আপনি যে জমিটিকে ক্রয় করতেছেন সেটি টাকার বিনিময়ে ক্রয় করতেছেন, তো এই জন্য সেখানে আপনার সত্য বৈধতা পায় সবচেয়ে বেশি। তো এটি হচ্ছে সাবকবলা। তো এখন এই সাবকবলা দলিলের রেজিস্ট্রেশন খরচ কত? তো বন্ধুরা, সাবকবলা দলিলের রেজিস্ট্রেশন খরচ কত তার আগে আমরা যে জিনিসটি জানবো সেটি হচ্ছে যে একটি দলিলে বিভিন্ন প্রকারের রেজিস্ট্রেশন খরচ দিতে হয়। তার যদি বেসিক কনসেপ্টটা আমাদের থাকে তাহলে আমরা নিজেরাই বের করে নিতে পারবো যে কোন দলিলে কত খরচ। তো এক নম্বর যে জিনিসটি সেটি হচ্ছে দলিলে রেজিস্ট্রেশন খরচ দিতে হয়, দুই নম্বরে হচ্ছে স্ট্যাম্প শুল্ক দিতে হয়, তিন নম্বরে হচ্ছে স্থানীয় কর বা পৌর কর দিতে হয়, চার নম্বর হচ্ছে যে দলিলে উৎস কর বা আয়কর দিতে হয় এবং পাঁচ নম্বর হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে ভ্যাট দিতে হয়। এই যে লিস্টটি পাঁচটি জিনিস, তো এটি সবগুলো সব দলিলে প্রযোজ্য হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে রেজিস্ট্রেশন, স্ট্যাম্প শুল্ক, স্থানীয় কর এই তিনটি জিনিসই প্রযোজ্য। তো এখানে রেজিস্ট্রেশন খরচ হচ্ছে দুই পার্সেন্ট, স্ট্যাম্প শুল্ক হচ্ছে তিন পার্সেন্ট, স্থানীয় কর হচ্ছে তিন পার্সেন্ট। এই যে ছয় দুই আট পার্সেন্ট খরচ, এটি হচ্ছে জমির যে ক্রেতা অর্থাৎ যিনি জমিটি ক্রয় করতেছেন গ্রহীতা, ওনার খরচ। যে কোনো সময় আপনার দলিলে আপনি যখন ফ্ল্যাট ফ্লট যেটাই ক্রয় করেন, আপনি যদি ক্রেতা হয়ে থাকেন আপনার যে খরচটি আসবে সেটি হচ্ছে রেজিস্ট্রেশন খরচ, স্ট্যাম্প শুল্ক এবং স্থানীয় কর। বাকি যদি আরও কোনো খরচ আসে এবং উৎস কর, আয়কর, ভ্যাট বিভিন্ন প্রকার যদি খরচ আসে, সেটি জমির যে বিক্রেতা অর্থাৎ রিয়েল এস্টেট অথবা কোনো ব্যক্তি সেটি উনি প্রদান করবেন। তো এই জিনিসটি আমাদের স্মরণ রাখতে হবে। এই জন্য আপনারা যখনই কোনো দলিল রেজিস্ট্রেশন করবেন অবশ্যই যে দলিল লেখক, did writer, মুসাবিদা কারো কাছে, ওনার কাছ থেকে খরচটা আপনারা আলাদা করে নেবেন যে আপনার জমিটির জন্য কত টাকা রেজিস্ট্রেশন, কত টাকা স্ট্যাম্প শুল্ক, কত টাকা স্থানীয় কর, কত টাকা আয়কর, কত টাকা ভ্যাট হচ্ছে। তো এই সমস্ত কিছু আলাদা করে যে প্রথম তিনটি যেটি আছে রেজিস্ট্রেশন খরচ, স্ট্যাম্প শুল্ক এবং হচ্ছে স্থানীয় কর, এই যে টাকাটা এটি আপনাকে প্রদান করতেই হবে। আর যে বাকি খরচটা উৎস কর, ভ্যাট এগুলো অবশ্যই জমির যে বিক্রেতা উনি প্রদান করবেন উনিশশো চৌরাশি সালের আয়কর অধ্যাদেশ মোতাবেক এবং ওনার নামেই সরকারি কোষাগারে জমা হয়। আপনারা যদি ব্যাংক ড্রাফটগুলো দেখেন, যে পে অর্ডারগুলো দেখেন যেগুলো দলিল রেজিস্ট্রেশন করার জন্য ব্যবহার করা হয়, সেখানে এই উৎস কর এবং আয়কর জমির বিক্রেতার নামেই কিন্তু সরকারি কোষাগারে জমা হয়ে থাকে। যদিও আমরা বছরের পর বছর থেকে জমির যারা ক্রেতা তারা এই সমস্ত খরচ দিয়ে আসতেছি। তো এখন যে সাবকবলা, এটি খরচটা একজ্যাক্ট নির্ভর করবে আপনার জমিটি যদি গ্রামে হয়ে থাকে তাহলে আপনার নয় পার্সেন্ট, যদি আপনার উপজেলা পৌরসভা হয়ে থাকে তাহলে দশ পার্সেন্ট, আর যদি সেটি আপনার জেলা শহরে হয়ে থাকে তাহলে আপনার এগারো পার্সেন্ট। এই পার্সেন্টটা ভেরি করতেছে উৎস করের হিসাবে। অর্থাৎ জমিটি যদি গ্রামে হয়ে থাকে এর উৎস কর এক পার্সেন্ট, যদি উপজেলা হয়ে থাকে উৎস কর দুই পার্সেন্ট, যদি জেলা শহরে হয়ে থাকে উৎস কর তিন পার্সেন্ট। আর বাকি যে খরচটি অর্থাৎ আট পার্সেন্ট এটি কিন্তু ঠিকই থাকতেছে, অর্থাৎ এই আট পার্সেন্ট আপনি খরচ দিবেন। তার মানে কবলা দলিলে আপনি যদি গ্রহীতা হয়ে থাকেন আপনি আট পার্সেন্ট খরচ দিবেন। এক লক্ষ টাকা দলিলে যে মৌজা রেট আপনি উঠাবেন, সচরাচর আমরা দেখতে পাই আমরা যদি দশ লক্ষ টাকারও কোনো সম্পত্তি ক্রয় করি মৌজা রেটে সেই সম্পত্তির মূল্য পাঁচ লক্ষ বা তার নিচেই হয়। তো আমরা পাঁচ লক্ষ টাকাই দলিলে লিখে থাকি। তো যত টাকা আপনি দলিলে লিখবেন তার আট পার্সেন্ট খরচ আপনি দিবেন এবং বাকি খরচটি জমি যিনি বিক্রি করবেন উনি দিবেন। তো এটি হচ্ছে কবলা দলিল। সেম একই ক্ষেত্রে দুই নম্বর আসি আমরা এখন দান দলিল। তো দান হচ্ছে আপনি কাউকে খুশি হয়ে কিছু দান করতেছেন, আর এখানে আপনি যে কাউকে দান করতে পারেন, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান, বিধর্মী, যে কাউকে দান করতে পারেন। তবে সেটি যদি আপনার নির্দিষ্ট রক্তের সম্পর্কিত হয়ে যায় তাহলে সেটি হেবা, সেটি আমরা ভিন্ন দেখব। অর্থাৎ যে কাউকে সম্পত্তি যখন আপনি দান করেন, দানের বিনিময়ে আপনি কিছু কিন্তু গ্রহণ করেন না। তো এই জন্য দান দলিলে এই যে উৎস করটা আছে এটি প্রদান করতে হয় না। তো এই জন্য দান দলিলের যে খরচ সেটি হচ্ছে আট পার্সেন্ট, অর্থাৎ যে সম্পত্তিটা আপনি দান করতেছেন এটা মৌজা রেট হিসাবে যে পরিমাণ আসবে প্রতি লাখে আট হাজার টাকা করে আপনার রেজিস্ট্রেশন খরচ। তো সাথে সাথে প্রতিটি দলিলে কিছু নির্দিষ্ট খরচ দিতে হয়, সেটি হচ্ছে দুইশো টাকার একটা হলফনামা দিতে হবে, সাথে আপনাকে ই ফি একশো টাকা, দলিলের প্রতি পাতা ষোলো টাকা করে দিতে হবে আপনাকে এনফি, দলিলটি যদি বাংলায় হয়, যদি ইংরেজিতে হয় আপনাকে চব্বিশ টাকা করে দিতে হবে এনফি, দলিলের প্রতি পাতা আপনাকে চব্বিশ টাকা করে দিতে হবে এনএনফি, দলিলটি যদি বাংলায় হয়, আর দলিলটি যদি ইংরেজিতে হয় আপনাকে ছত্রিশ টাকা করে প্রতি পাতা দিতে হবে। সাথে দশ টাকার কোর্ট ফি দিতে হবে, যেটাকে আমরা এলটি নোটিশ বলি, ভূমি হস্তান্তরের নোটিশ, যেটা সাব রেজিস্ট্রেশন অফিস থেকে এসিল্যান্ড অফিসে গিয়ে থাকে। তো এছাড়া যে দলিল লেখকের খরচ সেটি হচ্ছে নামমাত্র, মোটামুটি সমস্ত খরচ যদি আমরা হিসাব করি পাঁচশো টাকার নিচে হয়ে থাকে, আর কম্পিউটারে টাইপ করার জন্য দলিলটি যা খরচ। আর উৎস কর, আয়কর বা ভ্যাট, যে যখনই শুনবেন যে সেখান থেকে কোনো উৎস হচ্ছে, কোনো আয় হচ্ছে, কোনো ভ্যাট আসতেছে, সেটি অবশ্যই জমিটি, ফ্ল্যাটটি, ফ্লটটি যিনি বিক্রি করতেছেন ওনার কর থেকে ধার্য করা হয়। তো বন্ধুরা, তার পরবর্তীতে হচ্ছে ইজারা। ইজারা হচ্ছে এমন একটি দলিল যে নির্দিষ্ট সময়ের জন্য যদি আপনি কাউকে কোনো সম্পত্তি পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছরের জন্য ভাড়া দিয়ে থাকেন, সেখানে প্রতি বছর যে জমিটি ইজারা নিচ্ছেন তিনি কত টাকা দিবেন। তো ইজারা দলিলের যে রেজিস্ট্রেশন খরচ, এটি বিভিন্ন শ্রেণী উপশ্রেণী আছে। আজকের এই ভিডিওতে সেটি আমরা আলোচনা না করে আমরা নেক্সট ভিডিওতে এর জন্য সেপারেট একটি ভিডিও করব। তার পরবর্তীতে হচ্ছে বিনিময় সম্পত্তি। বিনিময় জিনিসটি হচ্ছে এমন একটি জিনিস যে ধরুন দুজনের দুটি সম্পত্তি আছে, আপনারা পরস্পরের মধ্যে এটি বিনিময় করবেন। তো সেখানে জমির পরিমাণ কারো কম কারো বেশি হতে পারে, তবে অবশ্যই মৌজা রেটে সেটি দামটি সমান হতে হবে। যদি দাম সমান না হয় বাকি টাকাটা আপনাকে ক্যাশ অর্থাৎ নগদ তাকে পরিশোধ করতেছেন, এটি দলিলে অবশ্যই লিখে থাকতে হবে। তো বিনিময় দলিল এমন একটি ইউনিক জিনিস যেখানে দুইজন ক্রেতা দুইজন বিক্রেতা একই সাথে একটি সম্পত্তির মালিকানা হারায়, একই সাথে একটি সম্পত্তির মালিকানা অর্জিত হয়। এটি হচ্ছে বিনিময় সম্পত্তি। তো বিনিময় সম্পত্তির রেজিস্ট্রেশন খরচ সম্পূর্ণ একই রকম, সেখানেও আপনাকে যে উৎস কর সমস্ত কিছুই দিতে হবে। অর্থাৎ জমিটি যদি আপনার গ্রামে হয়ে থাকে নয় পার্সেন্ট, উপজেলা হয়ে থাকলে দশ পার্সেন্ট, জেলা শহর হয়ে থাকলে এগারো পার্সেন্ট।
তবে এখানে যে দুটি জমি যদি হস্তান্তরিত হয়ে থাকে, একটি জমির আপনাকে রেজিস্ট্রেশন খরচ দিতে হবে, অর্থাৎ যেই জমিটির মূল্য বেশি সেই জমিটির উপর নির্ভর করে আপনাকে রেজিস্ট্রেশন খরচ দিতে হবে। আর এই যে বিনিময়, এটি আপনি একই উপজেলা, একই জেলা, অর্থাৎ গোটা বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে একষট্টিটি জেলা বিনিময় করতে পারবেন। আমরা জানি যে পার্বত্য তিনটি জেলা আছে, খাগড়াছড়ি, বান্দরবন এবং যে সরি আরেকটি নাম মনে আসতেছে না, যে জেলাটি আছে সেখানে আপনারা এই সমস্ত বিনিময় করতে পারবেন। এই তিনটি পার্বত্য জেলা বাদ দিয়ে বাকি যে একষট্টিটি জেলা আছে সেখানে আপনারা এই বিনিময় করতে পারবেন। তো এখানে যদি আপনি ভিন্ন জেলার জন্য বা ভিন্ন উপজেলার জন্য বিনিময় করেন, সেখানে আরও এক্সট্রা কিছু ফি আসবে সেই নির্দিষ্ট জেলায় নোটিশটি যাওয়ার জন্য। তার পরবর্তীতে হচ্ছে হেবা। তো এই হেবা দলিলে যেটি, সেটি হচ্ছে রেজিস্ট্রেশন খরচ, এখানে কোনো কিছুই প্রযোজ্য হবে না, এটি সম্পূর্ণ এক্সক্লুড করে যাবে। তো সেখানে শুধু একশো টাকা রেজিস্ট্রেশন ফি দিতে হবে এবং দলিলটি দুইশো টাকার স্ট্যাম্পে সম্পাদন করতে হবে এবং বাকি যে খরচগুলো এগুলো থাকবে। আর হেবাটি করা যায় দুই সম্পর্কের মধ্যে, একটি হচ্ছে বৈবাহিক সম্পর্ক আর একটি হচ্ছে রক্ত সম্পর্ক। বৈবাহিক সম্পর্ক বলতে যেমন আমরা স্বামী স্ত্রী বুঝি, আর রক্ত সম্পর্ক হচ্ছে তিন ডিগ্রি, যেমন আপনি আপনার পিতা আপনার দাদা, আপনি আপনার ছেলে আপনার নাতি, অর্থাৎ যে মুসলিম সম্পর্কে তিন ডিগ্রি এর মধ্যে আপনি হেবা করতে পারবেন এবং সাথে হচ্ছে আপনার যে ভাই বোন তাদের মধ্যে, আর এরা পরস্পরের মধ্যে হেবা করতে পারবেন। সর্বমোট হচ্ছেন চব্বিশ চোদ্দো জন ব্যক্তির মধ্যে হেবা করা যায়, অর্থাৎ দান করা যায়। সে দানের জন্য রেজিস্ট্রেশন খরচ মাত্র একশো টাকা। যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এনাদের যদি পারিবারিক যে আইন আছে সেগুলো যদি হেবাটাকে সমর্থন করে, তারা ওই একশো টাকার বিনিময়ে হেবা করতে পারবেন। তার পরবর্তীতে যেটি, সেটি হচ্ছে ওয়াকফ সম্পত্তি। তো ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে যেটি, সেটি হচ্ছে আপনি যদি কোনো ধর্মীয় উদ্দেশ্যে, কোনো দাতব্য উদ্দেশ্যে কোনো সম্পত্তি কোথাও দান করেন, সেটি হচ্ছে ওয়াকফ। তো ওয়াকফ দুই রকম আমরা দেখতে পাই, একটি হচ্ছে ওয়াকফ লিল্লা, অর্থাৎ যেটি ধর্মীয় উদ্দেশ্যে, আরেকটি হচ্ছে ওয়াকফ লিল ওয়ালাত, অর্থাৎ নিজ উত্তরাধিকারীদের বিনি উদ্দেশ্যে ওয়াকফ। যদি আপনি ধর্মীয় উদ্দেশ্যে ওয়াকফ করেন তাহলে সেখানে দলিল ও লিখিত মূল্যে আপনার চার পার্সেন্ট দিতে হবে খরচ। আর যদি আপনি ওয়াকফ লিল ওয়ালাদ করেন তাহলে সর্বমোট আপনাকে সাত পার্সেন্ট দিতে হবে খরচ। তার পরবর্তীতে হচ্ছে বন্ধকি দলিল। তো এই বন্ধকি দলিলের বন্ধকি কত টাকা আপনি বন্ধক নিচ্ছেন, কত টাকা আপনি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে নিচ্ছেন তার উপর নির্ভর করবে বন্ধকি দলিলের রেজিস্ট্রেশন খরচ। তো এটির জন্য সেপারেট একটি ভিডিওতে আমরা দেখব, যেহেতু এখানে বিভিন্ন ধারা, উপধারা, বিভিন্ন সেকশন আছে। তার পরবর্তীতে হচ্ছে বায়নামা।
তো বায়নামা হচ্ছে কন্ট্রাক্ট ফর সেল, অর্থাৎ কোনো একটি সম্পত্তি আপনি কারোর সাথে বায়নামা করবেন, বিক্রি করবেন, এই জন্য আপনাকে রেজিস্ট্রেশন খরচ দিতে হয়। তো এখানে তিনটি ক্যাটাগরিতে বিভক্ত। সম্পত্তির মূল্য যদি তিন লক্ষ টাকা বা তার নিচে, সম্পত্তির মূল্য যদি দশ লক্ষ টাকা বা সম্পত্তির মূল্য যদি অসীম, অর্থাৎ তিনটি সেকশনে বিভক্ত করে এই সম্পত্তি যে বায়নামা, এটি হচ্ছে নামমাত্র মূল্য, অর্থাৎ অতটা বেশি খরচ না। এটার জন্য আমরা একটি সেপারেট ভিডিওতে দেখব এর যে খরচগুলো আলাদা আলাদা এবং বায়না করার যে সত্য সেই সমস্ত বিষয়। তারপরে নয় নাম্বার যেটি, সেটি হচ্ছে না দাবি বা মুক্তিপত্র। তো এটি যে খরচ সেটি সম্পূর্ণ দান দলিলের মতোই খরচ, অর্থাৎ কোনো সম্পত্তিতে আপনার অধিকার নাই, আপনি সম্পত্তিটি ত্যাগ করতেছেন, এই মর্মে যদি আপনি কোনো দলিল করেন সেটি না দাবি বা মুক্তিপত্র বলা হয়ে থাকে। সেখানেও আপনাকে রেজিস্ট্রেশন খরচ, স্ট্যাম্প শুল্ক, স্থানীয় কর, উৎস কর, কর এই সমস্ত কিছুই দিতে হবে। তবে শুধু যে উৎস করটা আছে সেটি আপনাকে দিতে হবে না, যেহেতু সম্পত্তিটা আপনি না দাবি করতেছেন, সেখান থেকে আপনি কোনো আয় করতেছেন না। তো এই জন্য আট পার্সেন্ট খরচ অবশ্যই আপনাকে দিতে হবে, সেটি হচ্ছে রেজিস্ট্রেশন দুই পার্সেন্ট, স্ট্যাম্প শুল্ক তিন পার্সেন্ট এবং স্থানীয় কর তিন পার্সেন্ট। এই আট পার্সেন্ট খরচ অবশ্যই দিতে হবে। বাকি যে দলিলের স্বাভাবিক যে খরচগুলো আছে সেগুলো তো দিতেই হবে। তার পরবর্তীতে দেখব আমরা বন্ধুরা বন্টন দলিল। তো এটির জন্য একটি সেপারেট ভিডিওর প্রয়োজন। তো এখানে দলিলে যে দল মূল্য লেখা হবে, অর্থাৎ তিনজন চারজন যদি মালিক থাকেন, সবার অংশ পৃথক পৃথক করে দেওয়ার পর সর্বনিম্ন যে অংশ তার উপর ভিত্তি করে এর বন্টন দলিল করা হবে। তো এখানেও নামমাত্র খরচ হেবা দলিলের মতো। আমরা অন্য সেপারেট ভিডিওতে দেখব এর মোট খরচটি কত। তার পরবর্তীতে হচ্ছে বন্ধুরা আমমোক্তারনামা, অর্থাৎ হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি। আপনি আপনার কোনো জমিকে কাউকে দিচ্ছেন, সে এটি দেখাশোনা করবে, সে এটি চাইলে বিক্রি করতে পারবে, লোন নিতে পারবে। তো এটি হচ্ছে নামমাত্র খরচে আপনি কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারবেন। তার পরবর্তীতে হচ্ছে ভ্রম সংশোধন দলিল। দলিল দলিলে কোনো ভুল হয়ে থাকে সেটি সংশোধন করার জন্য যে দলিলটি করা হয় এটিও নামমাত্র খরচ আপনি করতে পারেন। তার পরবর্তীতে হচ্ছে রহিতকরণ দলিল এবং তার পরবর্তীতে হচ্ছে রিডেমশন। রিডেমশন মানে হচ্ছে যখন আমরা সম্পত্তি বন্ধক দলিল করি তখন বন্ধনটিকে আবার ফিরিয়ে নিতে হয়, এটাকে বলা হয় রিডেমশন বা পুনঃ হস্তান্তর দলিল। তো এই যে রিডেমশন দলিলেরও খরচ খুব খরচ যে খরচটি আছে সেটি খুবই কম মানের। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও থেকে আপনারা যে বিভিন্ন প্রকার দলিল হয়ে থাকে তার বেসিক ধারণাটি পেলেন যে কোন দলিলের রেজিস্ট্রেশন খরচ কত। তো এখন দলিলের ক্ষেত্রে যদি আপনার সেটি ফ্লট বা ফ্ল্যাটও হয়ে থাকে, তো ফ্ল্যাট রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সেখানে এই যে ভ্যাটটি চলে আসে এবং উৎস কর চলে আসে, এটি হচ্ছে সবচেয়ে বেশি, সেখানে চোদ্দো থেকে ষোলো পার্সেন্ট পর্যন্ত ফ্ল্যাট রেজিস্ট্রেশনের খরচ চলে আসে। তো যিনি ফ্ল্যাটের ক্রেতা উনি এই আট পার্সেন্ট খরচই দিবেন, বাকি সমস্ত খরচ যে রিয়েল এস্টেট কোম্পানি বা ডেভেলপার বা যিনি ফ্ল্যাটটি বিক্রি করতেছেন উনি দিবেন।